তামাক চাষ নিষিদ্ধ করেছে এবং বড় বড় মাদকজাত যে দ্রব্যগুলো রয়েছে সেসবও নিষিদ্ধ করেছে, কিন্তু কেন এখন পর্যন্ত এই তামাকজাত দ্রব্যের যে কোম্পানিগুলো রয়েছে এই কোম্পানিগুলো কেন এখন পর্যন্ত সচল রয়েছে এবং এই মাদক দ্রব্যগুলো কেন এখন পর্যন্ত বাজারে বিক্রি হচ্ছে? আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটু তামাক নিয়ে কথা বলি। যেহেতু দেখলাম আমার এলাকায় তামাক চাষ হচ্ছে, এই জন্য তামাক নিয়ে আপনাদের সাথে আজকে একটু কথা বলি। এই দেখেন আমার এলাকায় যে পরিমাণে তামাক চাষ হচ্ছে, এই দেখেন যেদিকেই দেখবেন শুধু তামাক আর তামাক। অথচ বাংলাদেশে কিন্তু এই তামাক চাষ নিষিদ্ধ করা হয়েছে। বাংলাদেশে তামাক চাষ নিষিদ্ধ করাটাই প্রয়োজন, কেননা মাদকাসক্ত যে ব্যক্তিরা রয়েছে তারা যে মাদকে আসক্ত হয় তারা কিন্তু সর্বপ্রথম এই তামাকজাত দ্রব্য দিয়েই আসক্ত হয়। যেমন ধরেন বিড়ি, সিগারেট অথবা গুল হতে পারে, এই দ্রব্যগুলো দিয়েই তারা কিন্তু মাদকে আসক্ত হওয়া শুরু করে। এবং বড় বড় যে মাদক দ্রব্যগুলো রয়েছে, ধরেন যে মদ, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, এইসব মাদকজাত দ্রব্যতে কিন্তু সরাসরি একজন যুবক কিংবা কিশোর কিশোরী সরাসরি কিন্তু এসবে যুক্ত হয় না। প্রথম দিকে তারা কিন্তু বিড়ি সিগারেট দিয়েই মাদকে আসক্ত হওয়া শুরু করে, ঠিক আছে? তা সেই দিক থেকে তামাক চাষকে নিরুৎসাহিত করা হয়েছে এবং নিষিদ্ধ করা হয়েছে, এই বিষয়টা একদম ঠিক রয়েছে। তবে বিভিন্ন এলাকায় এখনও কিন্তু তামাক চাষাবাদ হচ্ছে, সেটা হচ্ছে সরকারের এবং প্রশাসনের অগোচরে, এটা বিষয়ে মেনে নিলাম। আর এই তামাকজাত দ্রব্যের যদি আসক্তের সংখ্যা হিসাব করেন তাহলে কিন্তু এটা হবে আমাদের 70 থেকে 80% লোকজন কিন্তু এই তামাকজাত দ্রব্য গ্রহণ করে। সেটা হতে পারে বিড়ি, সিগারেট অথবা গুল অথবা খৈনি, ঠিক আছে? এখন কথা হলো যে বড় বড় যে মাদকজাত দ্রব্যগুলো রয়েছে, মদ, গাঁজা, ফেন্সিডিল, এসব কিন্তু নিষিদ্ধ ঠিকই করা হয়েছে এবং এর বিরুদ্ধে যথাযথভাবে প্রশাসনরা কিন্তু যথাযথভাবে কাজ করে যাচ্ছে। কিন্তু তামাককে নিষিদ্ধ করা হয়েছে এবং তামাকজাত দ্রব্য বিড়ি, সিগারেট, গুল এবং জর্দা, এই যে মাদক দ্রব্যগুলো রয়েছে এসবের বিরুদ্ধে কি কোনো আইন প্রণয়ন হয়নি এখন পর্যন্ত? আর যদি হয়ে থাকে তাহলে কেন এসব এখন পর্যন্ত মার্কেটে ঘুরে বেড়াচ্ছে? আপনি কি কোনোদিন দেখেছেন যে বিড়ি, সিগারেট অথবা আপনার গুল অথবা খৈনি এসবের জন্য কোনো দোকানকে রেড করেছে? এরকম আপনার চোখে কখনো পড়েছে? আপনার কিন্তু কখনো চোখে পড়েনি। এবং এসবের যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে, বিড়ি সিগারেটের কোম্পানি কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে রয়েছে এবং বড় বড় জর্দা কোম্পানিগুলো বাংলাদেশে এখন পর্যন্ত রয়েছে। তামাক চাষ নিষিদ্ধ করেছে এবং বড় বড় মাদকজাত যে দ্রব্যগুলো রয়েছে সেসবও নিষিদ্ধ করেছে, কিন্তু কেন এখন পর্যন্ত এই তামাকজাত দ্রব্যের যে কোম্পানিগুলো রয়েছে এই কোম্পানিগুলো কেন এখন পর্যন্ত সচল রয়েছে এবং এই মাদক দ্রব্যগুলো কেন এখন পর্যন্ত বাজারে বিক্রি হচ্ছে? সরকারের চোখে কি এসব পড়ে না? আর পড়লেও কেন এসব এখন পর্যন্ত নিষিদ্ধ করতেছে না? এই বিষয়ে যদি আপনি জানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং যদি না জানেন পরবর্তী ভিডিওতে আপনি চোখ রাখবেন, কারণ পরবর্তী ভিডিওতে আমি এই বিষয়টা বিস্তারিত আলোচনা করব যে কেন এখন পর্যন্ত বিড়ি সিগারেটের কোম্পানিগুলো বন্ধ করা হয়নি।